একটা কথা সবাই বলে, জীবন নাকি অনেক ছোট। আসলে কি জীবনটা ছোট বলেন তো? আমার তো মনে হয় জীবনটা অনেক বড়। আর এটাও মনে হয় যে আমাদের সুস্থভাবে বেঁচে থাকা দরকার। আর এই সুস্থভাবে বেঁচে থাকার জন্য কিছু জিনিস আমাদের মানতে হবে। আজকে কিছু বিষয় আলোচনা করব যেটা সবার কাজে আসবে। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে তোমাদের সাথে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে নিয়ে চলে এসেছি। তো আশা করছি ভিডিওটি তোমরা একদম শেষ পর্যন্ত দেখবে, আর যদি দেখো তাহলে অনেক কিছু জানতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আসলে দৈনন্দিন জীবনে আমরা এত বেশি সবাই মানে মোটা হয়ে যাচ্ছি, তো যার ফলে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে মোটা আসলে একটা মানে বর্তমান যুগে একটা অভিশাপের মতো ধরা যায়। তো যাই হোক না কেন, আজকে তোমাদের সাথে আমি কয়েকটা টিপস শেয়ার করব আমার সেকেন্ড বেবি হওয়ার পরে আমি কিভাবে আসলে ওয়েট লস করছি। অলরেডি আমি অনেকটা ওয়েট লস করে ফেলেছি। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওজন কমাতে ভিনেগারের আসলে গুরুত্ব কতখানি, এই বিষয়ে তোমাদের সাথে আমি একটু ডিসকাস করব আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে কিন্তু বুঝতে পারবে। এদিকে আমি একটু ভিনেগার রেডি করার জন্য প্লাস আটার কাই করার জন্য চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। ইদানিং মেহেরিনও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যায়, মানে আমার ছোট্ট বেবিটা সাতটার দিকে ও উঠে পড়ে। তো ওকে সামলানো প্লাস কাজ করা আসলে আমার পক্ষে সম্ভব হয় না। হতো যদি মারিয়ামের বাবাও উঠতো তো ওনার কাছে ওকে রেখে আমি কাজ করতে পারতাম, কিন্তু উনিও তো আসলে একটু ঘুমায়, কারণ ওনার উপর দিয়ে অনেক বেশি প্রেশার যায়। কালকে কিন্তু আমরা বাজারে গিয়েছিলাম, স্বপ্ন থেকে অনেক কিছু কিনে এনেছি। এই অল্প কয়টা বাজার এত টাকা নিয়েছে, সব কিছু এখানে নেই, বেশিরভাগই ছিল আমার মেয়ের খাবার, ওইগুলার পেছনেই আসলে অর্ধেকটা টাকা গিয়েছিল, এগুলো আর কয় টাকা। তো যাই হোক, অনেক মানুষ তো আসলে এতটুকুও পায় না। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ যেমন রেখেছেন অনেক ভালো রেখেছেন। তো আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন আপনারা কিন্তু ভিনেগারটা ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক বেশি হেল্পফুল ওজন কমাতে। তো আপনারা যে ভিনেগারটা নেবেন এটা হচ্ছে উপরে লেখা থাকবে যে উইথ মাদার। আমি আসলে ভিডিও করার সময় আমার এত বেশি মাথায় ছিল না, যতটা ভয়েস দিতে দিতে মাথায় আসছে, তো অন্য আরেকদিন দেখিয়ে দিব। উইথ মাদার যেটা ওইটা হচ্ছে আপনারা নেবেন, আর এরকম হালকা গরম পানি কিন্তু ঢেলে নেবেন। আপনারা কিন্তু এটাতে প্লাস্টিক বা কাচের পাত্র ব্যবহার করবেন, কাচের পাত্র ব্যবহার করলে বেশি ভালো হয়। ধাতুর কোনো জিনিস কিন্তু আপনারা ব্যবহার করতে যাবেন না, তাহলে উপকারটা আপনারা পাবেন না। ভিনেগার খেলে ওজনটাও যেমন কমে, তেমনি মানে ওইটা লিভারটাকে এমনভাবে ক্লিন করে, একেবারে মানে ডিটক্স দূর করে, মানে এমনভাবে ক্লিন করে আসলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটাও থাকবে না যদি আপনারা এটা সঠিকভাবে হচ্ছে খেতে পারেন। প্লাস কনস্টিপেশনের প্রবলেম যাদের আছে ওইটাও দূর হয়ে যাবে। আবার ভিনেগার কিন্তু রক্ত পরিষ্কার করে স্কিন টোনটা কয়েক শেড ব্রাইট করে তোলে, এটা কিন্তু প্রমাণিত, একদম সত্যি কথা। আমার বড় আপু এটা ব্যবহার করে আর আমি রিসেন্ট ব্যবহার করা শুরু করেছি। তো দেখা যাক আমি কেমন ফলাফল পাই। তবে আমার বড় আপুকে আমি দেখেছি, তার কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়েছে। তো আপনারাও কিন্তু ভিনেগার ব্যবহার করতে পারেন, খুব বেশি দাম না, আর যতটুকু দাম আসলে অনেক দিন যায় তো মানে সমান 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 হয়ে যায়। তো এদিকে আমি হচ্ছে আটার কাইটা করছিলাম। আমি এই ফার্স্ট টাইমের মতো সিদ্ধ আটা করছি। আমি কিন্তু সবসময় ঠান্ডা পানি দিয়েই হচ্ছে আটা ছেনে নেই। আজকে আমার কি হয়েছে আমি জানি না, আমি একদম এক নিঃশ্বাসে ভয়েস ওভার করার ট্রাই করছি, যেটা আমার কখনো পছন্দ না। তবে আমার বাবুটা তো জেগে আছে, আমার আসলে ভালো লাগছে না, তাই আমি খুব দ্রুত ভয়েস ওভার করছি। তো এদিকে মারিয়াম আবার এসে বলল যে আম্মু আমাকে একটু খাবার, মানে ও তো বলতে পারে না, আমি হচ্ছে বুঝে নিয়েছি, না হলে আর মা হলাম কি করে। তো একটু পানি দিয়ে বিস্কিট ভিজিয়ে খেতে পছন্দ করে, আর একটা ডালপুরি ছিল এটা দিয়ে আর ওই যে বিস্কিট দিয়ে পানি দিয়ে দিলাম। তো ও এখন আসলে এটা খেয়ে নেবে। আর আমি রুটিটা করব, সাথে হচ্ছে আলু ভাজি করব। করলে মারিয়ামের বাবা খেয়ে দিয়ে বের হয়ে যাবে। তারপরে আবার দুপুরে রান্না আছে, ঘর বাড়ি পরিষ্কার করা, অনেক আসলে কাজ থাকে সংসারে, কি আর বলবো। যারা আমার মতো সংসারে আছেন তারা বুঝতে পারবেন। আর এদিকে আমি ভিনেগারটা খাচ্ছিলাম। আরও একটা সতর্ক বার্তা হচ্ছে, আপনারা ভিনেগারটা খাওয়ার সাথে সাথে কিন্তু দাঁত মেজে হচ্ছে পরিষ্কার করে ফেলবেন, মানে পানি দিয়ে কুলি করে ফেলবেন, কারণ এইটা কিন্তু দাঁতের ক্ষয় করে অনেকটা, চা খাওয়ার মতো। যারা চা খায় সিগারেট খায় দেখবেন দাঁতের অবস্থা ভালো থাকে না, তো ওই রকমই। এই দিক দিয়ে আমি রুটি বেলছিলাম আর মারিয়ামের বাবার সাথে কথা বলছিলাম। মারিয়ামও কথা বলছিল, মেহেরিনও কথা বলছিল, মানে সবগুলাতে মিলে how how cow cow করছিল। আমার হচ্ছে মাথা ঠাই ধরে যাচ্ছিল। মাঝে মাঝে এত বিরক্ত হই আমি, কি বলবো। আমার মন চায় যে আমি একেবারে সব কিছু রেখে, সংসার ধর্ম রেখে সাজেক চলে যাই, যে যে কয়েকদিন হচ্ছে ঘুরে আসি। তো যাই হোক, সেটা তো আর পসিবল নয়। আর সংসারও আমার, বাচ্চাও আমার, হাজব্যান্ডও আমার, তো সব কিছু আসলে আমাকেই ম্যানেজ করতে হবে যে কোনোভাবেই হোক। মাঝে মাঝে ঝগড়াও করি, আমি বেশ ভালোই ঝগড়া করি। ছোটোবেলায় একজন আমার হাত দেখে বলেছিল যে আমি নাকি হচ্ছে বাতাস টেনে ধরে ঝগড়া করব। তো ওইটা বলে মারিয়ামের বাবা আমাকে বারবার কথা শোনায় যে উনি ঠিকই বলেছিল। যাই হোক, এদিকে আমার কিন্তু রুটি বানানো শেষ, অনেক যুদ্ধ করে বানিয়েছি, তবে আলটিমেটলি শেষ করতে পেরেছি। এখন হচ্ছে রুটিটা ছেঁকে নিব। আর এদিকে আমি আসলে কি করি, একসাথে অনেকগুলা কাজ করি। একটা একটা কাজ আসলে করতে গেলে হয় না, একসাথে অনেকগুলা কাজ করি, মানে যেটা হাতের মাথায় বাঁধে ওইটাই করে ফেলি। আদারওয়াইজ আমার দেখা যায় যে একটা কাজও হবে না। এই জন্য বাবুদেরকে নিয়ে একলা বাসায় তো সব কিছু সম্ভব হয় না। আর তার মধ্যে আসলে আমার আমার নিজের পেছনেই অনেকটা টাইম দিতে হয়। আমি হচ্ছে ওজন কমাতে কমানোর জন্য মরিয়া হয়ে উঠেছি, যাকে বলে একেবারে পাগলা খেপাটে। আমি মানে যে কোনো মূল্যে আমার ওজনটা হচ্ছে কমাতে চাই, এরকম একটা ব্যাপার। তো এই যে এদিকে রুটিটাও হয়ে যাচ্ছে, আর আলু ভাজিটা ভেবেছিলাম করব, বাট করব না। আলু ভাজিটা আজকে মারিয়ামের বাবাকে দিয়েই করাবো, তো ভিডিওটা <laughs> শেয়ার করতে পারলাম না, যাই হোক। তো এদিকে এই যে রুটি হয়ে যাচ্ছে, আর আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর নিত্য নতুন ভিডিও পেতে এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর এখনও অবধি যদি কেউ দেখে থাকেন আর একটা লাইক যদি না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক আমার ভিডিওতে দিয়ে দিন। একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো এখন আসলে আর টাইম নেই যে বাজারগুলো জায়গাটা জায়গায় রাখবো। এই জন্য যেটা করলাম, সবগুলো বাজার একটা বক্সের মধ্যে ভরে হচ্ছে রেখে দিলাম। আর পরে যখন টাইম পাবো তখন এগুলো সব।